Under the moonlight.
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. কোনো ঝামেলা ছাড়াই বিকেলের নাস্তা বানিয়ে ফেললাম। নিয়ে নেব পাউরুটি, নিয়ে নেব বেসন, নিয়ে নেব হলুদ মরিচের গুঁড়া। ভালো করে মিক্স করে নেব। একটু একটু পানি দিয়ে ডো তৈরি করে নেব। এটাকে আমি এক ঘন্টা রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর চলে আসলাম। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। ফাইনালি দেখুন কত সুন্দর হয়েছে।